ইসরায়েলে যুদ্ধে ব্যবহার করা হচ্ছে ভারতের মেড ইন নামে ইন্ডিয়ার অস্ত্র। তাহলে বুঝতেই পারছেন কাদের অস্ত্র দিয়ে ইসরায়েলিরা ফিলিস্তিনি মানুষের উপরে বর্বর অত্যাচার চালাচ্ছে। ঠিক সেই দেশের মানুষদের কি বা সেই দেশকে আমরা রেলের জায়গা বানিয়ে দিচ্ছি বাংলাদেশে। সো কোনো বাংলাদেশি যে কিনা বাংলাদেশকে ভালোবাসে বা দেশপ্রেমিক, সে কখনো চাইবে না ভারতের রেল বাংলাদেশের উপর দিয়ে চলুক, যেখানে এখন পর্যন্ত সেন্ট মার্টিনে যে সমস্যা সেটার সমাধান হয়নি, তারপরে রোহিঙ্গা ইস্যুটার এখনো সমাধান হয়নি, তারপরে তিস্তার যে নদী আছে সেটার সমাধান হয়নি, সিলেটে যে প্রতি বছর যে ভারতীয়দের কারণে যে বৃষ্টির পরে বা তাদের যে পানির বানের কারণে যে সমস্যা প্রতি বছর, সেটির এখন পর্যন্ত সমাধান হয়নি। এত এত সমস্যা বাংলাদেশে রয়েছে, সেগুলো সমাধান না হতে হতেই আহ কিভাবে বাংলাদেশের ভিতর দিয়ে ভারতীয় রেল চলে, এটা অস্বাভাবিক একটা বিষয়। আহ একদিন আপনি হয়তো ঘুম থেকে উঠে দেখবেন যে আপনি ভারতীয় হয়ে গেছেন, এরকম একটা অবস্থা কিন্তু বিরাজ হচ্ছে বাংলাদেশে। সো এই জন্য আহ যারা মসজিদের বদলে, যেখানে একটা মসজিদ ছিল, আপনারা সকলে জানেন যে বাবরি মসজিদ, যেটা বিশ্বের অন্যতম একটা বিখ্যাত মসজিদ, যেটা দেখার জন্য বাংলাদেশি অনেক মুসলমানরা সেখানে গমন করে থাকে, কিন্তু কিছু আহ আলামত দেখিয়ে, কিছু প্রশ্ন উত্থাপন করে সেই বিখ্যাত মসজিদ বাবরি মসজিদকে ভেঙে তার বদলে তৈরি করেছে তারা রাম মন্দির। তারা এতটাই কট্টরপন্থী যে মসজিদ, পুরো মসজিদকে গুড়িয়ে দিয়ে তারপরে সেখানে তৈরি করেছে রাম মন্দির। অবশ্য সেই রাম মন্দিরে এখন ফাটলও ধরেছে এবং জাস্ট বৃষ্টির পরে সেটা ধসে পড়েছে। এটাও আল্লাহ তাআলার একটা আযাব তাদের উপরে। শুধুমাত্র কি তাই, ভারতে অনেক অনেক মানুষদেরকে কোরবানি করতে পর্যন্ত দেওয়া হচ্ছে না এবং সেখানে হিজাবকে নিষিদ্ধ করা হচ্ছে। আপনারা জানেন যে গুজরাটে সেখানে অসংখ্য মানুষ, অসংখ্য মানুষকে তারা অসংখ্য মানুষকে তারা হত্যা করেছে। এজন্য নরেন্দ্র মোদীকে বলা হয় যে গুজরাটের কসাই। সুতরাং এরকম একজন গুজরাটের কসাইকে আমরা বাংলাদেশের ভিতর দিয়ে কখনো রেলের ব্যবস্থাপনা করে দিতে পারি না। এবং আপনারা জানেন যে যারা ক্রিকেট প্রেমী আছে তাদের ক্ষেত্রে তারা কি করেছে, বাংলাদেশের যে প্রতীক রয়েছে টাইগার, সেটিকে তারা ছিঁড়ে ফেলেছে। এবং তাদের যে ধ্বংস, বা আপনারা জানেন যে বাংলাদেশ থেকে যখন একজন প্রবাসী অপর দেশে যাচ্ছিলেন দুবাইয়ের উদ্দেশ্যে, যাওয়ার পথে সে অসুস্থ হয়ে পড়ে। এরপরে তাকে যখন ভারতের মাটিতে ল্যান্ড করে চিকিৎসা নেয়ার ডিসিশন নিচ্ছিলেন প্লেনের যারা পাইলট সহকারে যারা দায়িত্ব ছিলেন তারা, ঠিক তখনই ভারতের বিমানবন্দর থেকে ঘোষণা আসলো যে বাংলাদেশে কোনো প্লেন নেমে এখানে কোনো ট্রিটমেন্ট করতে দেওয়া যাবে না। সুতরাং সেই প্লেনকে আবার ল্যান্ড করে পাকিস্তানে নিয়ে যেতে হয়, সেখানে গিয়ে সেই প্রবাসী ভাইকে চিকিৎসা দিতে হয়। শুধুমাত্র তাই না, আরো অনেক বিষয় আছে যেগুলোর কারণে ভারতকে কোনোভাবেই বাংলাদেশের রেল চলাচলের ব্যবস্থা আমরা করে দিতে পারি না। তারা রেল প্রতিষ্ঠা করে বাংলাদেশের ভিতর দিয়ে নিয়ে যে একটা সুযোগ সুবিধা করবে বাংলাদেশের সাথে, তারপরে দেখা যাবে যে তাদের আরো বহু গুণে বাংলাদেশের মানুষের উপরে অত্যাচার বেড়ে গিয়েছে। এক একটা সম্পর্ক স্থাপন করার জন্য আর একটা সম্পর্ক স্থাপন হবে এবং আস্তে আস্তে দেখা যাবে যে কিছু অংশ সেগুলো ভারত নিয়ে যাচ্ছে। সো আমরা বাংলাদেশের মানুষ হিসেবে সেটাকে কোনোভাবেই আহ করতে দিব না। সো আপনি যদি বাংলাদেশ প্রেমী হয়ে থাকেন বা আমরা ইসলামকে যদি ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই মানুষকে সচেতন করার জন্য আপনার এই ভিডিওটি শেয়ার করা প্রয়োজন। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.